إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. যার উসিলায় হইলাম পয়দা, মজা তাহার দুরুদে। মৃত্যুর পরে আমায় আপনায় রাখবে তাহার মিল্লাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মন ভরিয়া পড়ো দুরূদ, ওহে প্রেমিক নিরালা, তোমার দরুদ শুনেন নবীজি মদিনাতে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ভাটরা দক্ষিণ পাড়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে ইকরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, বিশেষ করে পর্দানশীন আবেদা, জাহেরা, তৈয়বা, তাহেরা মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবার আন্তরিক সালাম। রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে পবিত্র জিলকদ মাসের প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দিয়েছে, জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সবাই উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালামের নজরানা পেশ করছি সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদাল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজাস সালিকিন, মিসবাহিল মাকিরিন, মুহিব্বিল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন, সাইয়্যিদিস সাকালাইন, নবিয়্যিল হারামাইন, ইমামিল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন, মাহবুব রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে রিসালাতে আল্লাহ পাক আমাদের দুরূদ এবং সালামের নজরানাটুকু কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমিন বলেন। আমার ভাইয়েরা, আজকে পবিত্র জিলকদ মাসের প্রথম জুমা। এই জিলকদ শব্দের অর্থ হচ্ছে উপবেষ্টনকারী। কারণ হচ্ছে এই জিলকদ মাস, এই মাসকে কোরআনুল কারীমের ভাষায় এবং হাদিস পাকের ভাষায় আশহারুল হুরুম বলা হয়, তথা সম্মানিত 4 মাস। আমি প্রতিটা সম্মানিত মাসে এই কথাটা একবার হলেও বলার চেষ্টা করি। আশা করি আপনাদের সকলের এটা অবগত থাকার কথা। আল্লাহর কাছে 12টি মাসের মধ্যে চারটি মাস অধিক সম্মানিত। এর মধ্যে একটি হচ্ছে রজব মাস, এর পরবর্তীতে একটানা জিলকদ, জিলহজ এবং মুহররম। এই তিনটি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস, শ্রেষ্ঠ মাস, দামি মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, জিলহজ মাসকে হজের কারণে এবং মুহররম মাসকে হজ থেকে ফেরার কারণে, এই দুইটি মাসকে দুইটি কারণে আল্লাহ পাক অন্যান্য মাসের তুলনায় অত্যধিক সম্মান দান করেছেন।
জিলহজ মাসকে হজের কারণে মুহররম মাসকে ফেরার কারণে, দুইটি মাসকে দুইটি কারণে আল্লাহ পাক অন্যান্য মাসের তুলনায় অত্যধিক সম্মান দান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবং এই মাসে মক্কার যে সমস্ত কাফেররা ছিল, বেঈমানরা ছিল, আইয়ামে জাহিলিয়াতের যুগ যেটাকে বলা হয়, সেই বর্বরতা, সেই জেহালতের যুগের মধ্যে ওই কাফের মুশরিকেরা যারা দ্বীন ইসলাম মানত না, খোদাদ্রোহী নবীদ্রোহী শক্তি, তারাও এই মাসগুলোকে সম্মান করত।
এই মাসে বেঈমান ছিল, আইয়ামে জাহিলিয়াতের যেটাকে বলা হয়, সেই বর্বরতা, সেই জেহালতের যুগের মধ্যে ওই কাফের মুশরিকেরা যারা ইসলাম মানত না, বিদ্রোহী শক্তি, তারাও এই মাসগুলোকে সম্মান করত।
এই মাসের মধ্যে তারাও কোন রকম ফিতনা ফাসাদ করত না, মারামারি, হানাহানি, কাটাকাটি, কোন রকম জানমালের ক্ষতি, চুরি, ডাকাতি এ ধরনের কাজ তারা সংগঠিত করত না।
ফিতনা ফাসাদ করত না, মারামারি, হানাহানি, কাটাকাটি, কোন রকম চুরি ডাকাতি এ ধরনের কাজ তারা সংগঠিত করত না।
এই 4 মাস মানুষ নির্বিঘ্নে নির্ভয়ে সব সময় মানুষ চলাফেরা করতে পারত।
এই 4 মাস নির্বিঘ্নে নির্ভয়ে সব সময় বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জিলকদ মাসের ব্যাপারে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেছেন, এই জিলকদ মাসের সম্বন্ধে আল্লাহ পাক কালামে পাকের সূরা আরাফের 142 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেছেন, ওয়াওয়া'আদনা মূসা 30 লাইলাতান ওয়া আতমামনাহা বিআশরিন।
মাসের ব্যাপারে কালামে পাকের মধ্যে বলেছে, এই জিলহজ মাসের সম্বন্ধে আল্লাহ পাক কালামে পাকের সূরা আরাফের 142 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেছেন, ওয়া'আদনা মূসা 30 লাইলাতান ওয়া বিআশরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি হযরতে মূসা আলাইহিস সালাম থেকে ওয়াদা নিয়েছিলাম 30 রাতের, আর তা পূর্ণ করেছি এর পরবর্তীতে আরো 10টি রাত বৃদ্ধি করার মাধ্যমে।
আলামিন আমি হযরত মূসা আলাইহিস ওয়াদা নিয়েছিলাম 30 রাতে, আর তা করেছি 10টি রাত বৃদ্ধি করার সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ মোট 40 রাত হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাওরাত কিতাব দান করবেন, তাফসীরে কুরতুবীর মধ্যে রয়েছে হযরতে মূসা আলাইহিস সালাম 30 দিন তিনি রোজা রেখেছেন এবং ইতিকাফ করেছেন।
40 রাত মুসা আলাইহিস সালাম কিতাব দান করবেন। তাফসীর কুরতুবীর মধ্যে রয়েছে মুসা আলাইহিস সালাম 30 দিন তিনি রোজা রেখেছেন, ইতিকাফ করেছেন।
আল্লাহ পাক হযরতে মূসা কালিমুল্লাহকে বলেছেন, হে মূসা, তোমাকে কিতাব দেওয়ার পূর্বে আমি নির্দেশ দিলাম 30 দিন তুমি ইতিকাফ করো এবং আমি রব্বুল আলামিনের রোজা পালন করো।
আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে বলেছেন, হে মুসা, তোমাকে কিতাব দেওয়ার পূর্বে নির্দেশ দিলাম 30 দিন তুমি ইতিকাফ করো আমি রব্বুল আলামিনের রোজা পালন করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই 30 দিন কোন 30 দিন?
ওই 29 দিন
তাফসীরের মধ্যে রয়েছে ওই 30 দিন হচ্ছে এই জিলকদ মাসের 30 দিন।
ওই 30 দিন হচ্ছে এই জিলহজ মাসের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই দিনগুলোতে হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখতে বলেছেন এবং ইতিকাফ করতে বলেছেন।
এই দিনগুলোতে হযরতে মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিন রোজা রাখতে বলেছেন ইতিকাফ করতে বলেছেন।
হযরতে মূসা আলাইহিস সালাম 30 দিন পর্যন্ত একটানা রোজা রাখলেন।
মুসা আলাইহিস সালাম পর্যন্ত একটানা রোজা রাখলেন।
রোজা রাখতে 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 হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামের মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়ে গেল।
রোজা রাখতে মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়ে গেল।
হযরতে মুসা কালিমুল্লাহ যখন 30 দিন শেষ হয়ে গেল, তুর পাহাড়ে যাবেন রবের থেকে কিতাব নেওয়ার জন্য।
যখন শেষ হয়ে গেল, পাহাড় যাবেন রবের কিতাব নেওয়ার জন্য।
ওই মুহূর্তে হযরতে মুসা কালিমুল্লাহ চিন্তা করলেন, আমি তো রোজা রাখতে রাখতে আমার মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে।
ওই মুহূর্তে হযরত মুসা কালিমুল্লাহ চিন্তা করলেন, আমি তো রোজা রাখতে রাখতে আমার মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে।
এই যে আপনারা রমজানের সময় একটি হাদিস বারবার করে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রোজাদারের মুখের যেই দুর্গন্ধ রোজা রাখার কারণে সৃষ্টি হয়, এই দুর্গন্ধ আমি রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চাইতেও দামি।
এই যে আপনারা বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রোজাদারের সৃষ্টি হয় আমি রব্বুল আলামিনের কাছে
হযরতে মুসা কালিমুল্লাহ 30 দিন রোজা রাখলেন, ওনার মুখের মধ্যে যখন দুর্গন্ধ সৃষ্টি হলো, হযরতে মুসা কালিমুল্লাহ চিন্তা করলেন, আমি তো রব্বুল আলামিনের সাথে কথা বলবো তুর পাহাড়ের মধ্যে, আমার মুখে যদি দুর্গন্ধ থাকে এটা তো কেমন জানি একটু বেমানান বেমানান লাগে।
হযরত মুসা কালিমুল্লাহ রোজা রাখলেন, হযরত মুসা কালিমুল্লাহ চিন্তা করলেন, আমি তো রব্বুল আলামিনের সাথে পাহাড়ের মধ্যে আমার মুখে যদি দুর্গন্ধ থাকে তো কেমন যেন একটু বেমানান বেমানান লাগে।
কারণ আমরাও তো কোনো ভিআইপি পার্সনের সাথে কথা বলার সময়, স্বাভাবিকত কোনো মানুষের সাথেও কথা বলার সময় আমাদের মুখে যদি দুর্গন্ধ সৃষ্টি হয়, আমরা এটা নিয়ে একটু বিব্রতকর পরিস্থিতি অনুভব করি, ঠিক কিনা?
আমরাও তো কোনো ভিআইপি পার্সনের সাথে কথা বলার সময়, স্বাভাবিক মানুষের সাথেও কথা বলার সময় আমাদের মুখে যদি দুর্গন্ধ সৃষ্টি হয়, আমরা বিব্রতকর পরিস্থিতি, ঠিক না?
আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, ওই মুহূর্তে কোনো কারণে আপনি হয়তো কোনো কারণে ব্রাশ করেন নাই বা কাঁচা পেঁয়াজ খেয়েছেন, যে কোনো কারণে আপনার মুখে হঠাৎ দুর্গন্ধ হয়েছে।
দুর্গন্ধ থাকে কোনো কারণে ব্রাশ করেন নাই, যে কোনো কারণে আপনার হঠাৎ দুর্গন্ধ হয়েছে, এখন আপনি কারোর সাথে কথা বলতে সময় নিজের থেকে একটা ফিল হয়, কেমনে আমি আরেকজনের সামনে কথা বলবো, আমার দুর্গন্ধ বের হচ্ছে।
এখন আপনি কারোর সাথে কথা বলতে ওই সময় নিজের থেকে একটা আনইজি আনইজি ফিল হয় যে কেমনে আমি আরেকজনের সামনে কথা বলবো, আমার মুখ থেকে তো দুর্গন্ধ বের হচ্ছে। আর সেটা যদি কোনো ভিআইপি পার্সন হয়, সমাজের কোনো গণ্যমান্য ব্যক্তি হয়, তখন তো সেটা আরো প্রকট আকার ধারণ করে, ঠিক কিনা?
আর সেটা যদি ভিআইপি পার্সন হয়, সমাজের কোনো ব্যক্তি হয়, করে, ঠিক কিনা?
হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, আমার মুখে যেহেতু দুর্গন্ধ হয়েছে তো আমি দুর্গন্ধ দূর করব।
মুসা ইসলাম চিন্তা করলেন, আমার দুর্গন্ধ হয়েছে, আমি দুর্গন্ধ দূর করবো।
তো তিনি মেসওয়াক করলেন।
তিনি মেসওয়াক করলেন।
হযরত মুসা আলাইহিস সালাম তিনি মেসওয়াক করে তার মুখের দুর্গন্ধ দূর করে দিলেন।
হযরত মুসা আলাইহিস সালাম মেসওয়াক করে তার মুখের দুর্গন্ধ দূর করে দিলেন।
এরপরে হযরত মুসা কালিমুল্লাহ তিনি তুর পাহাড়ের মধ্যে উঠলেন।
এরপরে মুসা কালিমুল্লাহ পাহাড়ের মধ্যে উঠলেন, পাহাড়ের মধ্যে উঠে
তুর পাহাড়ের মধ্যে উঠে হযরতে মুসা কালিমুল্লাহর মুখে এখন আর কোনো দুর্গন্ধ নাই। আল্লাহ পাক গায়বী থেকে আওয়াজ দিলেন, মুসা রে, আজকে তোমার সাথে অন্য কোনো কথা বলবো না এবং তোমাকে আমি কিতাব প্রদান করব না, কারণ তোমার মুখের মধ্যে যেই দুর্গন্ধটা সৃষ্টি হয়েছে, এই দুর্গন্ধটা আমি রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চাইতেও দামি।
আল্লাহ পাক গায়বী থেকে আওয়াজ দিলেন, মুসা রে, আজকে তোমার সাথে এবং তোমাকে আমি কিতাব প্রদান করবো না, তোমার এই দুর্গন্ধটা আমি রব্বুল আলামিনের কাছে
আমি তোমাকে নির্দেশ করলাম আরো 10 দিন তুমি একটানা রোজা পালন করো এবং মেসওয়াক করা ব্যতীত তোমার মুখের ওই দুর্গন্ধ দিয়ে আমি রব্বুল আলামিনের কাছে তুমি যদি হাজির হও, আমি আল্লাহ রব্বুল আলামিন এর পরবর্তীতে তোমাকে কিতাব দান করব।
আমি তোমাকে নির্দেশ করলাম আরো 10 দিন তুমি এবং মেসওয়াক করা ব্যতীত তোমার মুখের আমি রব্বুল আলামিনের কাছে তুমি যদি হাজির হও, আমি আল্লাহ রব্বুল আলামিনের পরবর্তীতে
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তো তাফসীরে কুরতুবীর মধ্যে রয়েছে, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর নির্দেশ মতো 30 দিন পরে আবার যখন গিয়ে ফেরত আসলেন, তিনি আবার গেলেন আল্লাহ পাকের দরবারে 10 দিন পরে মেসওয়াক করা ব্যতীত, এবং তখন তুর পাহাড়ের নির্ধারিত স্থানে যাওয়ার পরে আল্লাহ পাক হযরতে মুসা কালিমুল্লাহর উপরে তাওরাত কিতাব নাজিল করেছেন।
তাফসীর কুরতুবীর মধ্যে রয়েছে মুসা কালিমুল্লাহ আল্লাহর নির্দেশ মতো 30 দিন পরে আবার যখন গিয়ে ফেরত আসলেন, আবার গেলেন আল্লাহ পাকের দরবারে 10 দিন পরে মেসওয়াক করা ব্যতীত এবং পাহাড়ের নির্ধারিত স্থানে যাওয়ার পরে আল্লাহ পাক হযরত মুসা কালিমুল্লাহর উপরে তাওরাত কিতাব নাযিল করেছেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটাই হচ্ছে অন্যান্য নবী এবং আমার নবীর পার্থক্য।
এটাই হচ্ছে আমার নবীর পার্থক্য।
এখানে আপনারা একটি জিনিস যদি লক্ষ্য করেন, ফলো করেন, আপনারা দেখবেন অন্যান্য সমস্ত নবীরা হযরতে মুসা কালিমুল্লাহ কিতাব ওনার কাছে যায় নাই, কিতাব ওনাকে কিতাবের জায়গায় নিয়ে গিয়েছে।
এখানে আপনারা একটা জিনিস যদি লক্ষ্য করেন, ফলো করেন, আপনারা দেখবেন অন্যান্য সমস্ত নবীরা হযরত মুসা কালিমুল্লাহ কিতাব ওনার কাছে যায় নাই, কিতাব ওনাকে কিতাবের জায়গায় নিয়ে গিয়েছে।
হযরতে দাউদ আলাইহিস সালাম কিতাব ওনার কাছে যায় নাই, কিতাবের জায়গায় ওনাকে আসতে হয়েছে।
হযরত দাউদ আলাইহিস কিতাব ওনার কাছে যায় নাই, ওনাকে আসতে হয়েছে।
হযরতে ঈসা রূহুল্লাহ কিতাব ওনার কাছে যায় নাই, কিতাব ওনাকে ঘর থেকে বের করে নিয়ে গিয়েছে।
হযরত ঈসা রূহুল্লাহ কিতাব ওনার কাছে যায় নাই, কিতাব ওনাকে ঘর থেকে বের করে নিয়ে গিয়েছে।
কিন্তু আমার নবী এমন একজন নবী, যেই নবীর উপরে পূর্ববর্তী কিতাবগুলো আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব, কিন্তু কোরআনের একটি স্পেশালিটি হচ্ছে, আমার নবীর একটি অন্যতম মর্যাদা হচ্ছে, আমার নবীকে কোরআন ঘর থেকে বাহির করে নিয়ে যায় নাই।
এমন একজন নবী যেই নবীর উপরে কিতাবগুলো আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব, কোরআনের স্পেশালিটি হচ্ছে আমার নবীর একটি অন্যতম মর্যাদা হচ্ছে আমার নবীকে কোরআন ঘর থেকে বাহির করে নিয়ে যায় নাই।
আপনারা যখন কোরআনুল কারীম উল্টাবেন, কোরআন উল্টানোর পরে আপনারা দেখবেন কিছু কিছু সূরা হচ্ছে মাক্কি, কিছু সূরা হচ্ছে মাদানী।
আপনারা যখন কোরআন কারীম উল্টাবেন, কোরআন উল্টানোর পরে আপনারা দেখবেন কিছু কিছু সূরা হচ্ছে মাক্কি, কিছু সূরা হচ্ছে মাদানী।
কোরআন তো একটা, মাক্কি কেন মাদানী কেন?
কোরআন তো একটা, মাক্কি কেন মাদানী কেন?
কোরআন জবাব দিবে, প্রিয় নবী যখন হিজরতের পূর্বে মক্কায় মুকাররমায় ছিল, আমি কোরআনের নাম হয়ে গেছে মাক্কি।
কোরআন জবাব দিবে প্রিয় নবী যখন হিজরতের পূর্বে মুকাররমায় ছিল, আমি কোরআনের নাম হয়ে গেছে নবী যখন মদিনায় গিয়েছে, আমি কোরআনের মধ্যে নাম হয়ে গিয়েছে।
নবী যখন মদিনায় গিয়েছে, আমি কোরআনের মধ্যে নাম হয়ে গিয়েছে মাদানী। নবী যখন গারে হেরায়, আমি কোরআন গারে হেরায় চলে গিয়েছি।
গারে হেরা, গারে হেরায় চলে গিয়েছি।
নবী যখন গারে সুরের মধ্যে, আমি কোরআন গারে সুরের মধ্যে চলে গিয়েছি।
নবী যখন গারে সুরের মধ্যে, আমি কোরআন গারে সুরের মধ্যে চলে গিয়েছি।
নবী যেই দিকে কোরআন সেই দিকে।
নবী যেই দিকে কোরআন সেই দিকে।
এটা হচ্ছে অন্যান্য নবীদের চাইতে আমার নবীর একটি স্পেশাল মর্যাদা।
এটা হচ্ছে অন্যান্য নবীদের চাইতে আমার নবীর একটি স্পেশাল চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনারা কি খুশি নাকি বেজার?
আপনারা কি খুশি নাকি বেজার?
আরো জোরে বলুন, কি খুশি?
আরো জোরে বলুন কি?
তো যা হোক, এই মাসটা হচ্ছে, এই জিলকদ মাসটা হচ্ছে ইবাদতের মাস।
যা হোক, এই মাসটা হচ্ছে জিলহজ মাসটা হচ্ছে ইবাদতের মাস।
মূলত আমি এটা বোঝানোর জন্য হযরত মুসা আলাইহিস সালামের কথাটা বললাম।
কিন্তু আমি এটা বুঝানোর জন্য হযরত মুসা আলাইহিস সালামের কথাটা বললাম।
এবং 40-এর আরো অনেক গুরুত্ব রয়েছে।
40 আরো অনেক গুরুত্ব রয়েছে।
40 সংখ্যাটা আল্লাহর কাছে অনেক দিক থেকে পছন্দনীয়।
40 সংখ্যাটা আল্লাহর কাছে অনেক দিক থেকে পছন্দনীয়।
আল্লাহ পাক হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম ওনার খামির বানিয়েছেন 40 দিনে, সুবহানাল্লাহ বলে।
আল্লাহ পাক হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম ওনার খামির বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বেশিরভাগ নবীদেরকে 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ করার অনুমতি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বেশিরভাগ নবীদেরকে 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ করার অনুমতি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
এবং হযরত মুসা আলাইহিস সালামকে 40 দিন ইবাদত করার বিনিময়ে তাওরাত কিতাব দান করেছে, সুবহানাল্লাহ বলেন।
এবং হযরত মুসা আলাইহিস সালামকে 40 দিন ইবাদত করার বিনিময়ে তাওরাত কিতাব দান করেছেন, সুবহানাল্লাহ বলেন।
এমনিভাবে মাতৃগর্ভের মধ্যে যখন বীর্য আকারে সেটা প্রবেশ করে, 40 দিন পর্যন্ত সেটা ওই অবস্থায় থাকে এবং ওই অবস্থার পরে আল্লাহ পাক সেই বীর্য থেকে 40 দিন পরে একটি রক্তবিন্দু তৈরি করে, সেই রক্তবিন্দু 40 দিন পর্যন্ত ওই অবস্থায় মাতৃগর্ভে থাকে এবং এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো 40 দিন পরে ওই রক্তপিণ্ডটাকে মাংসতে পরিণত করে, সুবহানাল্লাহ বলেন।
এমনি ভাবে মাতৃগর্ভের মধ্যে সেটা প্রবেশ করে 40 দিন পর্যন্ত সেটা ওই অবস্থা থাকে এবং ওই অবস্থার পরে আল্লাহ পাক সেই বীর্য থেকে 40 দিন পরে একটি রক্তবিন্দু তৈরি করে সেই রক্তবিন্দু 40 দিন পর্যন্ত ওই অবস্থায় মাতৃগর্ভে থাকে এবং এরপরে আরো 40 দিন পরে ওই রক্তবিন্দুটাকে মাংস করে, সুবহানাল্লাহ।
এমনিভাবে আরো অনেক বিষয়ে 40-এর অত্যাধিক গুরুত্ব রয়েছে।
আরো অনেক বিষয়ে 40 অত্যাধিক গুরুত্ব রয়েছে।
এজন্য বিশেষ করে এই জিলকদ মাসের 1 তারিখ থেকে শুরু করে জিলহজ মাসের 10 তারিখ অর্থাৎ কোরবানির ঈদের দিন পর্যন্ত এই সময়টা হচ্ছে স্পেশাল একটি ইবাদতের সময়।
বিশেষ করে এই জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে জিলহজ মাসের 10 তারিখ কোরবানির ঈদের পর্যন্ত এই সময়টা হচ্ছে স্পেশাল ইবাদতের সময়।
এই সময়ের গুরুত্ব অন্যান্য সময়ের চাইতে বেশি।
এই সময়ের গুরুত্ব অন্যান্য সময়ের চাইতে বেশি।
আল্লাহ পাক আমাদেরকে এই সময়গুলোতে বেশি বেশি পরিমাণে নফল রোজা রাখার এবং বেশি বেশি পরিমাণে দান, সদকা, তাসবিহ, তাহলিল আদায় করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে এই সময়গুলোতে বেশি বেশি পরিমাণে নফল রোজা এবং বেশি বেশি পরিমাণে দান, তাসবিহ, তাহলিল আদায় করার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
আমিন।
সকলে একটু দরুদ শরীফ পড়ুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এরপরে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আজকে জিলকদ মাসের উপরে আমি আরো আলোচনা করতাম, কিন্তু যা হোক আমরা ধারাবাহিকভাবে গত তিনটি জুমায় আমরা মুসলমানের উপর মুসলমানের দায়িত্ব কর্তব্য সেই সম্পর্কে আলোচনা করেছি।
আয়াত কারিমা তেলাওয়াত জিলহজ মাসের উপরে আমি আলোচনা করতাম। যা হোক, আমরা ধারাবাহিকভাবে তিনটি সময় আমরা মুসলমানের মুসলমানের দায়িত্ব কর্তব্য সেই সম্পর্কে আলোচনা করেছি।
সেটার বিষয় থেকে আজকে আরো একটি বিষয় আমরা সামান্য অল্প একটু আমরা অ্যাড করব।
সেটার বিষয় থেকে আজকে আরো একটি বিষয় আমরা সামান্য আমরা অ্যাড করব।
সেই বিষয়টা হচ্ছে, আপনারা মোটামুটি আশা করি সবাই অবগত রয়েছেন, আমাদের দেশের মধ্যে গাজীপুর জেলার মধ্যে একজন ইমামকে গত সপ্তাহে রবিবারে একজন ইমামকে সোমবারে রবিবারে আক্রমণ করা হয়েছে, সোমবারে ওই ইমাম সকালবেলা মারা গিয়েছে।
সেই বিষয়টা হচ্ছে, আপনারা সবাই অবগত রয়েছে, আমাদের দেশের মধ্যে গাজীপুর জেলার মধ্যে একজন ইমামকে গত সপ্তাহে রবিবারে একজন ইমামকে সোমবারে আক্রমণ করা হয়েছে, সোমবারে সকালবেলা মারা গিয়েছে।
আপনারা এই সংবাদ দেখেছেন কিনা?
আপনারা এই সংবাদ দেখেছেন কিনা?
কত নির্মম হলে মানুষ, যেখানে ইমাম হচ্ছে সমাজের লিডার, তিনি হচ্ছেন নেতা, কিন্তু সেখানের মধ্যে আজকে ইমাম নিরাপদ নাই।
নির্মম হলে মানুষ, যেখানে ইমাম হচ্ছে সমাজের লিডার, তিনি হচ্ছেন নেতা, সেখানের মধ্যে আজকে ইমাম নিরাপদ নেই।
যেখানের মধ্যে ইমাম নিরাপদ থাকতে পারে না, আমি মনে করি সেখানের মধ্যে কোনো মুসল্লিও নিরাপদ নয়।
যেখানের মধ্যে ইমাম নিরাপদ থাকতে পারে না, আমি মনে করি সেখানের মধ্যে মুসল্লিও নিরাপদ নয়।
অবশ্যই ইমামের সেফটি মুসল্লির আগে দরকার, যেহেতু ইমাম হচ্ছে নেতা, ঠিক কিনা?
অবশ্যই ইমামের সেফটি মুসল্লির আগে দরকার, যেহেতু ইমাম হচ্ছে নেতা, ঠিক কিনা?
এবং শুধু ইমাম নয়, শুধু ইমাম তো পরের কথা, আমরা মুসলমান মুসলমানের হক সম্পর্কে আলোচনা করেছি, মুসলমান পরের কথা, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেছেন তাদের ব্যাপারে সূরা মাইদার
এবং শুধু ইমাম নয়, শুধু ইমাম তো পরের কথা, আমরা মুসলমান হক সম্পর্কে আলোচনা করেছি। মুসলমান পরের কথা, যদি কোনো মানুষকে হত্যা করে, কালাম পাকের মধ্যে বলেছেন তাদের ব্যাপারে সূরা মাইদা
32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ।
কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, অর্থাৎ আল্লাহ পাক যাকে যেই কারণে হত্যা করার অনুমতি দেয় নাই, এই ধরনের কারণে কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে হত্যা করে, অপর ব্যক্তির জীবনকে কেড়ে নেয়, অপর ব্যক্তির প্রাণ কেড়ে নেয়, আল্লাহ পাক বলে জমিনের মধ্যে ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে ওই ব্যক্তিরা ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন একজন মানুষকে নয় বরং গোটা জাতিকে সে যেন হত্যা করে ফেললো।
কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, অর্থাৎ আল্লাহ পাক যাকে যে কারণে হত্যা করার অনুমতি দেয় না, এই ধরনের কারণে কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে হত্যা করে, অপর ব্যক্তির জীবনকে কেড়ে নেয়, অপর ব্যক্তির প্রাণ কেড়ে নেয়, আল্লাহ পাক বলে জমিনের মধ্যে ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে ওই ব্যক্তিরা সে যেন একজন মানুষ নয়, বরং গোটা জাতিকে সে যেন হত্যা করে ফেলল।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
সেটা যেই কোনো ধরনের মানুষ হোক, ইমাম অনেক পরের কথা, মুসল্লি পরের কথা, মুসলমান তাও পরের কথা, যে কোনো ধরনের মানুষকে কেউ যদি হত্যা করে বিনা অপরাধে, বিনা কারণে, যেই কারণে হত্যা করার অনুমতি কেউ কাউকে দেয় নাই, সেই কারণে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ বলে সে একটা মানুষকে হত্যা করে নাই, সে যেন গোটা জাতিকে হত্যা করলো।
সেটা যে কোনো ধরনের মানুষ হোক, অনেক পরের কথা, মুসলিম পরের কথা, পরের কথা, কোন ধরনের মানুষকে কেউ যদি হত্যা করে বিনা অপরাধে, বিনা কারণে, যে কারণে হত্যা করার অনুমতি কেউ কাউকে দেয় নাই, সেই কারণে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ বলে সে মানুষকে হত্যা করে নাই, জাতিকে হত্যা করল।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু বড় আফসোসের বিষয়, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছে রাইসুল মুফাসসিরিন, তিনি বলতেছে কোন ব্যক্তি যদি কাউকে বিনা অপরাধে অর্থাৎ হত্যার পরিবর্তে হত্যা, এটি ইসলামী রাষ্ট্র অনুযায়ী জায়েজ, ইসলামী রাষ্ট্রের কোরআনের আইন অনুযায়ী কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করা যাবে, কিন্তু এর ব্যতিরেকে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে অবশ্যই সেটা তার উপরে জুলুম হবে, এবং এই হত্যা করার কারণে ওই হত্যাকারী শুধু ওই ব্যক্তিকে নয় বরং গোটা জাতিকে হত্যা করেছে।
কিন্তু বড় আফসোসের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় হযরত সাইয়্যিদুনা তিনি বলতেছে, কোন ব্যক্তি যদি কাউকে বিনা অপরাধে অর্থাৎ হত্যার পরিবর্তে হত্যা ইসলামী রাষ্ট্র অনুযায়ী জায়েজ, ইসলামী রাষ্ট্রের কোরআন আইন অনুযায়ী কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করা যাবে, এর ব্যতিরেকে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে অবশ্যই সেটা তার উপরে জুলুম হবে এবং এই হত্যা করার কারণে ওই হত্যাকারী ওই ব্যক্তিকে নয় বরং গোটা জাতিকে হত্যা করেছে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবা আল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
এবং কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযাবা আল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন ব্যক্তি যদি মুমিনকে হত্যা করে, মুসলমান ব্যক্তিকে যদি হত্যা করে, আল্লাহ বলে চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হবে এবং আমি আল্লাহ তার উপর রাগান্বিত এবং আমি আল্লাহ তার উপর অভিশাপ করি, আমি আল্লাহ নিজেই তার ধ্বংস কামনা করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন ব্যক্তি যদি কোন মুমিনকে হত্যা করে, কোন মুসলমান ব্যক্তিকে কোন ব্যক্তি যদি হত্যা করে, আল্লাহ বলে সে চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হবে এবং আমি আল্লাহ তার উপর রাগান্বিত এবং আমি আল্লাহ তার উপর অভিসম্পাত করি, আমি আল্লাহ নিজেই তার ধ্বংস কামনা করি। শুধু তাই নয়, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
শুধু তাই নয়, ওয়া আযাবান আযীমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আখিরাতে প্রস্তুত করে রেখেছি কঠিন শাস্তি।
পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আখিরাতে রেখেছি কঠিন শাস্তি।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা দেখতে পেরেছেন সম্প্রতি গাজীপুরের মধ্যে একজন মসজিদের ইমাম মাওলানা রইসউদ্দিন, ওনাকে একটি নির্মমভাবে নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়েছে, যেই হত্যার বিচার এ পর্যন্ত করা হয় নাই।
আপনারা দেখতে পেরেছেন সম্প্রতি গাজীপুরের মধ্যে একজন মসজিদ ইমাম মাওলানা রইসুদ্দিন, ওনাকে একটি নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। হত্যার বিচার এ পর্যন্ত করা হয় নাই, ওনাকে যে অভিযোগ অভিযুক্ত করা হয়েছে, অভিযোগ যদি সত্য হয় তারপরেও তো কেউ কাউকে এভাবে মারতে পারে না।
অথচ ওনাকে যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে, অভিযোগ যদি সত্য হয় তারপরেও তো কেউ কাউকে এভাবে মারতে পারে না। আর তিনি একজন ইমাম, যদি তার কোনো অভিযোগ থাকে অবশ্যই সেটা দেশের মধ্যে আইন রয়েছে, প্রশাসন রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, বা সমাজের মধ্যে হলো সবাই মিলে যেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করবে।
তিনি একজন ইমাম, যদি তার কোনো অভিযোগ থাকে অবশ্যই সেটা দেশের মধ্যে আইন রয়েছে, প্রশাসন রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, বা সমাজের মধ্যে সবাই মিলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করবে।
কিন্তু হঠাৎ কেউ কোনো কারণ ব্যতীত পূর্ব শত্রুতার জের ধরে এরকম একজন মজলুম ইমামকে তারা পিটিয়ে গাছের সাথে মেরে তারা যেরকম একটি টর্চার তার উপর করেছে, যেরকম নির্যাতন করেছে, এর পরবর্তীতে ওই ইমামের পরিবার যখন সেখানের মধ্যে গিয়েছে, ওই ইমামের পরিবারের উপর তারা হামলা করার চেষ্টা করেছে, আক্রমণ করার চেষ্টা করেছে।
হঠাৎ কেউ কোনো কারণ ব্যতীত পূর্ব শত্রুতার এরকম একজন মুসলিম ইমামকে তারা পিটিয়ে গাছের সাথে তারা যেরকম একটি তার উপরে করেছে, যেরকম নির্যাতন করেছে, এর পরবর্তীতে ওই ইমামের পরিবার যখন সেখানের মধ্যে গিয়েছে, ওই ইমামের পরিবার উপর তারা হামলা করার চেষ্টা করেছে, আক্রমণ করার চেষ্টা করেছে।
সর্বশেষ তারা, আমরা বলি যে পুলিশ জনগণের বন্ধু, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, সেই আইনের লোকের কাছে যখন তারা তুলে দিল, তারা বলতেছে তারা নাকি হসপিটালে ওই আলেমকে নিয়েছে, কিন্তু ডাক্তার নাকি বলেছে যে ওনার কোনো সমস্যা নাই, দুই একটা ব্যথার ট্যাবলেট দিয়েছে, বলছে ভালো হয়ে যাবে।
সর্বশেষ তারা আমরা বলি যে পুলিশ জনগণের বন্ধু, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, সেই আইনের লোকের কাছে তারা বলতেছে হসপিটালে ওই আলেমকে নিয়েছে, ডাক্তার নাকি বলেছে যে ওনার কোনো সমস্যা নাই,
কি নির্মমভাবে মারার পরে এ ধরনের কথাবার্তা।
ভালো হয়ে যাবে। কি নির্মমভাবে মারার পরে
এরপরে আরেকটি ভিডিও যখন দেখলাম তখন হৃদয়ে রক্তক্ষরণ ভালোভাবে হয়েছে।
আরেকটি ভিডিও যখন দেখলাম তখন হৃদয়ে রক্তক্ষরণ ভালোভাবে হয়েছে।
প্রশাসনের ভাইয়েরা, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, আমরা জনগণের বন্ধু মনে করি।
প্রশাসনের ভাইয়েরা, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, আমরা জনগণের বন্ধু মনে করি।
সেই প্রশাসন এই আলেমের মুখের সামনে একবার পানি নিয়েছে, মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছে পানির জন্য, সামনে পানি নিয়েছে কিন্তু পানি দেয় নাই, আবার সেই পানি ফেরত নিয়ে নিয়েছে।
সেই প্রশাসন এই আলেমের মুখের সামনে একবার পানি নিয়েছে, মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছে পানির জন্য, সামনে পানি নিয়েছে, পানি দেয় নাই, আবার সেই পানি ফেরত নিয়ে নিয়েছে।
কারবালার ঘটনা শুনেছি, মজলুমে কারবালা, নূরে চশমে রসুলুল্লাহ হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লখতে জিগার নূরের নজর হযরতে ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে ওই জালেম এজিদের গোষ্ঠী পানি দেয় নাই, পানি বন্ধ করে দিয়েছে।
কারবালার ঘটনা শুনেছি, মজলুমের কারবালা, নূরের চশমে রাসূলুল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূরের হযরত ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা ওই জালেম এজিদ গোষ্ঠী পানি দেয় নাই, বন্ধ করে দিয়েছে।
এর বিনিময়ে ওনার প্রাণটা নাশ করে ফেলেছে তারা, ওনাকে শহীদ করে দিয়েছে।
এর বিনিময়ে নাশ করে ফেলেছে, তারা শহীদ করে দিয়েছে।
আজকে সেই কারবালার আবার একটা পুনরাবৃত্তি আমাদের চোখের সামনে দেখতে পেলাম।
আজকে সেই কারবালার আবার একটা পুনরাবৃত্তি আমাদের চোখের সামনে দেখতে পেলাম।
প্রশাসনের ভাইয়েরা সামনে পানি নিয়ে সেই পানি তার মুখে দেয় নাই, মাওলানা রইসউদ্দিনের মুখে পানি না দিয়ে সেই পানি তারা আবার নিয়ে নিয়েছে।
প্রশাসনের ভাইয়েরা সামনে পানি নিয়ে সেই পানি তার মুখে দেয় নাই, মাওলানা রইসুদ্দিনের মুখে পানি না দিয়ে সেই পানি তারা আবার নিয়ে নিয়েছে।
এই নির্মমতা, এই নিষ্ঠুরতার, এই জেহালতি কাজের বিচার আমরা অবশ্যই দাবি করি।
এই নির্মমতা, এই নিষ্ঠুরতা, এই জেহালতি কাজের বিচার আমরা অবশ্যই দাবি করি, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যারা মেরেছে সরাসরি ভিডিও ফুটেজ রয়েছে, প্রমাণ রয়েছে, এরপরও প্রশাসন বিচার করা তো দূরের কথা, আইন আদালত বিচার করা তো দূরের কথা, এই পর্যন্ত মামলা দায়ের করা হয় নাই।
কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যারা মেরেছে সরাসরি ফুটেজ রয়েছে, প্রমাণ রয়েছে, এরপরও প্রশাসন বিচার করা তো দূরের কথা, আইন আদালত বিচার করা তো দূরের কথা, এই মামলা দায়ের করা হয় নাই।
বরঞ্চ কিছু আলেম ওলামা, বিভিন্ন ঘরানার কিছু আলেম ওলামা যখন সেখানের মধ্যে গিয়েছে, যেমন কওমি ঘরানার থেকে মাওলানা, ওনার নামটা আমি হঠাৎ করে ভুলে গিয়েছি, শান সাহাব একটি ফাউন্ডেশন রয়েছে, ফাউন্ডেশনের চেয়ারম্যান, উনি গিয়েছে, ওনার সাথে এলাকাবাসী একটু উল্টাপাল্টা আচরণ করেছে।
বরং কিছু বিভিন্ন ঘরানার আলেম যখন সেখানে গিয়েছে, যেমন কওমি ঘরানা থেকে মাওলানা, উনি গিয়েছে, ওনার সাথে এলাকাবাসী করেছে এবং আমাদের
এবং আমাদের আব্দুল মুস্তফা রহিম আল আজহারি নারায়ণগঞ্জের, উনি গিয়েছে, প্রশাসনের সাথে অনেক কথা বলেছে, ডিসি অফিসে মিটিং করেছে, সেখানের মধ্যে ওই সন্ত্রাসী বাহিনী সেখানের মধ্যে গিয়েও তারা উঠেছে, তারা সেখানের মধ্যে শান্তিমতো মিটিং করতে দেয় নাই, ডিসি অফিসে মিটিং পর্যন্ত করতে পারে নাই এবং মামলাটা এ পর্যন্ত তারা নেয় নাই।
নারায়ণগঞ্জে উনি গিয়েছে, প্রশাসনের সাথে অনেক কথা বলেছে, ডিসি অফিসে মিটিং করেছে, সেখানের মধ্যে ওই সন্ত্রাসী বাহিনী সেখানের মধ্যে গিয়েও তারা উঠেছে, তারা সেখানের মধ্যে শান্তিমতো মিটিং করতে দেয় নাই, ডিসি অফিসে মিটিং পর্যন্ত করতে পারে নাই, মামলাটা এ পর্যন্ত তারা নেয় নাই।
এরকম জেহালতপূর্ণ আচরণ, এরকম নির্মম নিষ্ঠুর আচরণ থেকে আল্লাহ পাক এই দেশ জাতিকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
এরকম জেহালতপূর্ণ আচরণ, এরকম নির্মম নিষ্ঠুর আচরণ থেকে দেশ জাতিকে হেফাজত করে বলুন আমিন।
এবং শুধু ইমাম নয়, শুধু ইমামের জন্য আমি কথা বলবো তা নয়, শুধু মুসলমানের জন্য আমি কথা বলবো তা নয়, কেউ যদি কোনো মানুষকে বিনা অপরাধে কোনো কারণ ছাড়াই একটি অপবাদ রটিয়ে দিয়ে আর নিজের হাতে তুলে নিয়ে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান।
এবং শুধু ইমাম নয়, জন্য আমি কথা বলবো তা নয়, শুধু মুসলমানের জন্য আমি কথা বলবো তা নয়, কেউ যদি কোনো মানুষকে বিনা অপরাধে কোনো কারণ ছাড়াই একটি অপবাদ রটিয়ে দিয়ে আর নিজের হাত তুলে নিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করে, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে এই মসজিদ থেকে দাবি জানাচ্ছি, আমাদের পক্ষ থেকে আমাদের দাবি হচ্ছে যারা এই ধরনের অমানসিক কার্যকলাপ করেছে, যেটা কোনো মানুষ, মুসলমান তো দূরের কথা, কোনো মানুষ যার মধ্যে বিবেক রয়েছে ওই মানুষ যেটা সাপোর্ট করে না, এটা কিছু তথাকথিত প্রশাসনের কিছু লোক এবং এলাকার উগ্রপন্থী কিছু লোক যারা করেছে, সুস্থ তদন্তের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় আমরা তাদের বিচারের দাবি জানাচ্ছি।
আমরা আজকে এই মসজিদ থেকে দাবি জানাচ্ছি, আমাদের পক্ষ থেকে আমাদের দাবি হচ্ছে তারা এই ধরনের মানসিক কার্যকলাপ করেছে, যেটা কোনো মানুষ মুসলমান তো দূরের কথা, কোনো মানুষ রয়েছে ওই মানুষ সাপোর্ট করে না, এটা কিছু প্রশাসনের কিছু এবং এলাকার যারা করেছে সুস্থ তদন্তের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় আমরা তাদের বিচারের দাবি
কথা বলেন ঠিক কিনা?
এবং মরহুমের পরিবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালামত রাখুক, আমানত রাখুক।
এবং মরহুমের পরিবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালামত রাখুন, আমানত রাখুন।
এবং মরহুমের পরিবারের উপরে এখনো যেভাবে টর্চার করার, নির্যাতন করার তারা যে পায়তারা করতেছে, আল্লাহ পাক এই পায়তারার থেকে দেশ জাতিকে হেফাজত করুক এবং ভবিষ্যতে যেন কোনো ইমাম হোক, কোনো মাদ্রাসার হুজুর হোক, কোনো মসজিদের হুজুর হোক, কোনো সাধারণ মুসলিম জনতা হোক কিংবা কোনো বিধর্মী হোক, কারো ব্যাপারে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
এবং মরহুমের পরিবারের উপরে এখনো যেভাবে টর্চার নির্যাতন করার তারা যে এই পায়তারা থেকে দেশ জাতিকে হেফাজত করুক এবং ভবিষ্যতে যেন কোনো ইমাম হোক, মাদ্রাসার হুজুর হোক, মসজিদের হুজুর হোক, কোনো সাধারণ মুসলিম হোক কিংবা কোনো কারো ব্যাপারে এই বৃদ্ধি না আল্লাহ পাক এই দেশকে সেরকম করে দেখ।
আল্লাহ পাক এই দেশকে সেরকম করে দেখ। সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।